হাই, আমি প্রিয়াঙ্কা। আমি তোমাদের সাথে শেয়ার করছি Teacher's Day একটা মেকআপ লুক। তো কীভাবে মেকআপ লুকটা ক্রিয়েট করেছি চলো শেয়ার করা যাক। দেখো, প্রথমে ভালো করে ফেসটাকে ক্লিন করে এসেছি, তারপরে ওয়েট টিস্যু দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। তোমাদের কাছে যেটা আছে সেটাই তোমরা ইউজ করতে পারো। তারপরে একটা জোভিসের কিউকাম্বার টোনার ইউজ করে নিচ্ছি। আমি রিসেন্ট পারচেস করেছি, ভীষণ ভালো রেজাল্ট, তো তোমরা ইউজ করতে পারো। ভালো করে এইভাবে স্প্রে করে নেবে, স্প্রে করে নিয়ে ভালো করে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিয়ে <clears throat> আঙ্গুল দিয়ে ড্যাপিং করব, করার পরে অ্যাবজর্ব করব। তারপরে অ্যাবজর্ব হয়ে গেলে আমি একটা সিরাম ইউজ করব। তো সেটা হচ্ছে গুড ভাইবসের সিরাম। আমি সিরামটা খুব ইউজ করি, সিরামটা স্কিনের জন্য ভীষণই ভালো, তো তোমরাও যদি পারো করতে পারো। তো এটা হচ্ছে, এটাকে ভালো করে আমি ব্লেন্ড করছি। দেখো ভালো করে স্কিনের সাথে না অ্যাবজর্ব করে দেবে। আজকে সব হাত দিয়েই ব্লেন্ড করছি, কোনো ব্রাশের সাহায্য নিচ্ছি না। দেন তারপরে ইউজ করছি জয়ের দশ টাকার ময়শ্চারাইজার, ভীষণ ভালো, তোমরা কিন্তু ইউজ করতে পারো। বাট আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই ইউজ করেছি। ক্রিমটা জমে গেছে বলে আমার মুখটা ওরকম হয়ে গেছে। দেন তারপরে দেখো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, ভালো করে পুরো ফেসে, ফুল ফেসে আমি ব্লেন্ড করে নিই। তারপরে ব্লু হেভেনের এই প্রাইমারটা, যারা দুশো টাকার মধ্যে প্রাইমার চাইছো, এই প্রাইমারটা একদম বেস্ট। একটা প্রাইমার তোমরা ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো। মেকআপটা না লং লাস্টিং হয়, মেকআপটা ভীষণ ভালো বসে। ভালো করে ফেসের মধ্যে আমি প্রাইমারটা অ্যাবজর্ব হয়ে গেল। তারপরে দেখো আমি একটা সুইস বিউটি ইলুমিনেটার ইউজ করছি, যেটা স্কিন আমাদের মেকআপটাকে গ্লো করবে, বা কেউ যদি গ্লো করতে চাও মেকআপটাকে তারা কিন্তু করতে পারবে। আমি শেড নাম্বারগুলো দেখানোর চেষ্টা করছি, তো ভালো করে দেখে নিও শেড নাম্বারগুলো। দেখো ফেসটা হালকা একটু গ্লো করছে। দেন তারপরে ইনসাইটের প্রো কনসিলার প্যালেটটা আমি ইউজ করছি আমার ডার্ক সার্কেলগুলো হাইড করার জন্য। প্রথমে একটা অরেঞ্জ শেড নিয়ে নিলাম, আন্ডার আই, নোজ এরিয়া এগুলো ভালো করে দিয়ে তারপরে ব্লেন্ড করছি। দেখো কীভাবে। তারপরে আমার স্কিন টোন বুঝে আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু দেখো ভালো করে। তো ভালো করে আমি ডট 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 করে দিয়ে তারপরে ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে। এরপরে ডিরেক্ট ফাউন্ডেশনে চলে যাচ্ছি। ফাউন্ডেশন হচ্ছে মেবলিনের সুপার স্টে ফাউন্ডেশন, যেটা মিনি প্যাক আমার কাছে আছে। আমার শেড নাম্বার হচ্ছে দুশো কুড়ি, তোমরা তোমাদের শেড নাম্বার বুঝে নিও। ওকে, দেন দেখো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আবার ফেসে, গলায় ভালো করে, কারণ ফেসে দিলে গলাটা কালো কালো লাগে, তাই জন্য গলাতেও কিন্তু দিতে হবে। এরপরে আমার হাইলাইট এরিয়াগুলো হাইলাইট করে নেবো সুইস বিউটির এই কনসিলারটা দিয়ে। আমি কিন্তু শেড নাম্বারগুলো আবার বলছি, দেখানোর চেষ্টা করছি, হুম ভালো করে দেখে নাও। তো eye area, nose area, upper lip, তো ভালো করে এগুলোতে আমি কনসিলারটা দিচ্ছি। ভালো করে ব্লেন্ড করতে হবে কিন্তু, ভালো করে আই এরিয়াটা ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে তারপরে আপার লিপ, নোজ এগুলো ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো ব্লেন্ডের কাজ আমার শেষ। এবারে আমি আইব্রো পমেড নিয়েছি ব্রাউন শেড, তোমাদের কাছে যেটা আছে সেটাও ইউজ করতে পারো বা পাউডারটাও ইউজ করতে পারো। আজকে ব্রাউন শেড নিয়েছি আইব্রো পমেডের। তো এই এই ক্যামেরা দেখে আমার আইব্রো করতে একটু প্রবলেম হয়, তো আগে অনেকটাই প্রবলেম হতো, বাট এখন ঠিক হয়ে গেছে। প্রথমে ফ্রন্ট থেকে একটা লাইন টেনে নেব, তো তারপরে আমার এটা করে করে সুবিধা হয়ে গেছে, তারপরে ভালো করে করে নেবো। তো আইব্রোটা দেখানো হয়নি, তো দেখো এরপরে আমি আই বেসটা রেডি করছি। প্রথমে ওই সেম কনসিলার প্যালেট থেকে ভালো করে কনসিলার, হোয়াইট কনসিলার নিয়ে ভালো করে আই বেসটাকে রেডি করব। ভালো করে ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে রেডি করে নিলাম। তারপরে দেখো এবারে আমি ইউজ করছি ল্যাকমের লুজ পাউডার, যেটা ভীষণ ভালো, ভীষণ মানে আমার বেসিক্যালি ভীষণ ভালো লেগেছে। লুজ পাউডারটা নিয়ে ডিরেক্ট তোমরা দিয়ে দেবে না, হাতের মধ্যে এরকম ড্যাব ড্যাব করবে, করার পরে ফেসের মধ্যে দেবে, না হলে কিন্তু মোটা একটা লেয়ার পড়ে যেতে পারে। এরপরে আমি আমার আই মেকআপটা রেডি করব, খুব হালকাভাবেই করব আই মেকআপটা। তো একটা ছোট ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে ডার্ক ব্রাউন, বুঝতে পারছি না ডার্কটা তোমরা বুঝতে পারছো না, ভীষণ ডার্ক ব্রাউনটা ভালো করে নিলাম, ড্যাব করে ক্রিজটা আগে রেডি করে নিচ্ছি। দেখো ক্রিজ লাইনটা যাতে বোঝা যায় ক্রিজটা, এর উপরে আরও দুটো কালার পড়বে। দেখো ভালো করে ডাস্টটা ঝেড়ে নেবে, ডাস্ট সমেত যদি নাও তাহলে কিন্তু ফেসের মধ্যে ডাস্ট পড়ে ফেসের অবস্থা ভীষণ মেকআপটা নষ্ট করে দেবে। তারপরে তার থেকে একটু লাইট ব্রাউন নিলাম, ফ্লাফি ব্রাশ দিয়ে ভালো করে দুটো কালারকে একসাথে ব্লেন্ড করছি। শ্যাডোটা দেখো ভালো করে কিভাবে ব্লেন্ড করছি। ব্লেন্ড করে নেওয়ার পরে দেখো এবার প্যালেট থেকে আমি ইয়েলো কালারটা নিয়ে নেবো। ইয়েলো কালারটা নিয়ে ভালো করে ব্লেন্ড করবো আইটাকে। দেখো কীভাবে আমি ব্লেন্ড করছি, মানে এই একটা আই মেকআপে তিনটে আমি কালার ইউজ করছি। প্রথমে ডার্ক ব্রাউন হালকা, তারপরে ইয়েলো কালার। দেখো ভালো করে করার পরে আমি দুটো চোখে করে নিয়েছি। করে নেওয়ার পরে এবারে আমি একটা হালকা শিমার শেড দেবো, যেটা হচ্ছে পিঙ্ক। যেহেতু আমি পিঙ্ক শাড়ি পরে আছি ওই জন্য পিঙ্ক শিমারি শেডটা আমি দেওয়ার চেষ্টা করছি। দেখো তোমরা ফিঙ্গার দিয়ে দেবে, আমার মনে হয় ব্রাশের থেকে ফিঙ্গারটা বেশি কমফোর্টেবল, তো আমি ফিঙ্গার দিয়ে দেওয়ার চেষ্টা করি। নেল করলে তখন না অসুবিধা হয়, নখের মধ্যে ঢুকে যায়, বাট দেখো আমি ফিঙ্গার দিয়ে দিয়েছি, কত সুন্দর স্মাচ হয়ে গেছে, দেখো কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো। তো দেন এরপরে আমি যে লুজ পাউডারটা ইউজ করেছিলাম সেটা আমি তো ডাস্ট অফ করে নিয়েছি, তোমাদের ওটা দেখানো হয়নি। তো ডাস্ট অফ করে আমি লুজ কম্প্যাক্ট পাউডারটা ইউজ করছি ফুল ফেসে। তো ইউজ করার পরে এরপরে আমি ব্লাশার ইউজ করছি। তো ব্লাশারটা ভীষণ ভালো, তো দিনের বেলা হালকাভাবেই দিয়েছি। তো দেখো কীভাবে হালকা করে দিচ্ছি। এরপরে আমি মার্সের হাইলাইটারটা ইউজ করছি। যারা যাদের বাজেট খুব কম তারা কিন্তু আড়াইশো টাকার মধ্যে মার্সের এই হাইলাইটারটা নিতে পারো, ভীষণ ভালো। চারটে তোমরা শেড পেয়ে যাবে, খুবই অনেকটা থাকে কোয়ান্টিটি। তো এরপরে আমি এনওয়াইবের কাজলটা ইউজ করেছি, যেটা ভীষণ ফেভারেট হয়ে গেছে আমার। তো আমি এটা পার্পেল থেকে পারচেস করেছিলাম। তো দেখো ভালো করে কাজলটা ইউজ করে নিচ্ছি। কাজলটা ইউজ করার পরে একদম এবার কাজলটা যাতে স্মাচ না হয়ে যায়, তো নিচে একটা ছোট্ট ব্রাশ দিয়ে আমি ভালো করে ডার্ক ব্রাউন আর লাইট ব্রাউনটা নিয়ে ভালো করে স্মাচ করে দেবো, ব্লেন্ড করে দেবো যেটাকে বলে। এরপরে আমি সেই একই সেম মার্সের মাস্কারা ইউজ করছি। আজকে লাইনার পরবো না, তাই জন্য আজকে মাস্কারা পরবো। তো দেখো ভালো করে মাস্কারাটা ইউজ করে নিচ্ছি। তো দেন এরপরে হচ্ছে লিপস্টিক দুটো কালারকে একসাথে মিক্স করে নিলাম, শেডটা একটা শেড তৈরি করলাম। করার পর এবারে লিপ লাইনার দিয়ে লিপটাকে ভালো করে ড্র করছি। তো আগে ড্রটা করতাম না, এখন রিসেন্ট মনে হয় একটু ড্র করে পরলে বেশি ভালো লাগবে। তো এরপরে লিপস্টিকের পালা। তো লিপস্টিকটা ভালো করে আমি ঠোঁটটা, আমার এই ঠোঁটটা আঁকার সময় যত প্রবলেম মনে হয় এদিক ওদিক যদি হয়ে যায় ব্যাস শেষ। তাহলে এরপরে দেখো আমি ইয়ে ইউজ করে নিচ্ছি মেকআপ ফিক্সার, যেটা হচ্ছে সুইস বিউটি। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তো লুকটা কেমন লেগেছে আজকে Teacher's Day-তে এই লুকটা তোমার সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে ফলো করে দিও আর নতুন নতুন টপিক নতুন নতুন টিপস জানার জন্য। Okay bye, tata.